তবে আমার এলাকায় আমি বলে আসছিলাম যে কিছু লোক আছে অনেক সময় যে জায়গায় যায় কিছু পয়সা করে থাকলে একটা করে বিয়ে করে আসে। আর এই উনারে দেখলাম যে উনি যে জায়গায় গেছে মোটামুটি জমি জমার মালিক হয়ে আসছে। আর একটা বিষয় কি যে একজন আইজিপি মহোদয়, উনার যদি এত সম্পদ হয়, পরে বৈধ অবৈধের প্রশ্ন, উনার চৌত্রিশ বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা এক কোটি চুয়াত্তর লাখ, প্রায় পৌনে দুই কোটি। কিন্তু পৌনে দুই কোটি তো উনার বেতন টেতন মিলে, আর উনার মেয়ে আর বউ মিলে মাসাল্লাহ প্রায় কয়েকশো কোটি। তো এত টাকা যদি উনার থাকে, কেউ কোনো কথা বলে না।
বিগত দুই হাজার বারো সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে একটি বিশেষ গোষ্ঠী কর্তৃক অবিরত এবং ক্রমাগত অপপ্রচার, এমনকি ব্যক্তিগত চরিত্র হননের অপচেষ্টার শিকার হয়েছে। সম্প্রতি পত্রিকান্তরে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে কিছু খুবই আপত্তিজনক ও মানহানিকর অসত্য এবং বিকৃত সংবাদ প্রকাশিত হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি দেখলে আপনি অবাক হবেন। আপনারা সকলে জানেন পুলিশের সাবেক আইজি বেনজির আহমদ, তিনি বর্তমানে তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তিনি সম্পদের পাহাড় গড়ে ফেলেছেন এবং দুদককে গিয়ে সরাসরি অভিযোগ দাখিল করেছেন জনপ্রিয় এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন। আপনারা তাকে চিনেন ব্যারিস্টার সুমন সাহেবকে, তিনি এবার জনপ্রিয় এমপিও হয়েছেন। তিনি দুদকে গিয়ে অভিযোগ দাখিল করেছেন লিখিতভাবে। এখন আমরা আগে একটা ভিডিও দেখব। এই ভিডিওতে আমরা দেখি ব্যারিস্টার সাইদুল হক সুমন কেন এই অভিযোগ করলেন এবং তার সম্পদের পরিমাণ কত। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো বেনজির আহমদ নিজে লাইভে এসেছেন, লাইভে এসে বক্তব্য দিয়েছেন। তো চলুন আগে ব্যারিস্টার সাইদুল হক সুমনের বক্তব্যটি দেখে আসি।
এর ব্যাপারে আমরা সম্পদের হিসাব দিয়ে আমরা ইন্টারভিউ দেই। তো উনার সম্পদের ফিরিস্তি এত বড় যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো এটা আমার মাথায় ধরে না। তারপর দেখলাম যে আটশো বিঘা, ছয়শো বিঘা, প্রায় হলো চোদ্দশো বিঘা তো আছে গোপালগঞ্জের এদিকেই। তো আমার কাছে মনে হয়েছে যে এইসব অভিযোগ, তো এটা তো আর মনে অস্বীকার উনি করেন নাই যে এই জমিগুলো আছে। তো আমার এলাকায় আমি বলে আসছিলাম যে কিছু লোক আছে অনেক সময় যে জায়গায় যায় কিছু পয়সা করে থাকলে একটা করে বিয়ে করে আসে। আর এই উনারে দেখলাম যে উনি যে জায়গায় গেছে মোটামুটি জমি জমার মালিক হয়ে আসছে। আর একটা বিষয় কি যে একজন আইজিপি মহোদয়, উনার যদি এত সম্পদ হয়, পরে বৈধ অবৈধের প্রশ্ন, উনার চৌত্রিশ বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা এক কোটি চুয়াত্তর লাখ, প্রায় পৌনে দুই কোটি। কিন্তু পৌনে দুই কোটি তো উনার বেতন টেতন মিলে, আর উনার মেয়ে আর বউ মিলে মাসাল্লাহ প্রায় কয়েকশো কোটি।
তো এত টাকা যদি ওনার থাকে কেউ কোনো কথা বলে না। মানে একটা ইনকোয়ারি যে করবো, আমি কিন্তু বলছি না যে উনি এখনই দুর্নীতিবাজ। আরে ভাই, এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ? আপনি দেখবেন যে একত্রিশ তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ভয় মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে। মানে কি? এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না। তাইলে এরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে, কেউ কোনো কথা বলবে না। আর দুদক, দুদক আল্লাহ মাহবুদ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। দুদককে এটা আমি তো অনেকদিন ওয়েট করছি, এটা আমি তখন আমেরিকাতে যখন আমি রিপোর্টটা দেখছি, তো দুদক এটা বলবে না, ইনকোয়ারি করবে না? আরে ভাই, একটা কাজ তো করো, এতগুলা বেতন নিতেছো, খালি এই যে কাজী আর ওই যে সাব রেজিস্ট্রারের মামলা করার জন্য দুদক আসে নাই তো। আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। আর আইজিপি মহোদয় এত সম্পদ বানাইলে হয় কি জানেন, কোন জায়গায় অশনি সংকেতটা কোন জায়গায়? অশনি সংকেত হচ্ছে গিয়ে, তাহলে যারা পরবর্তী আইজিপি মহোদয় যারা আছেন, পরবর্তীতে যারা আসবেন, তারা হয়তো ভাবতেছেন যে মডেল ক্যারেক্টার আমাদের কে হবে। যারা অসৎ হবেন তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন কি আমাদের আদর্শ। তাই উনি যদি আদর্শ পরেররা ধরে নেয়, তাহলে এরাও আটশো নয়শো এক হাজার করে বিঘা কিনা লাগবে। তারপর আসতেছেন নিচের যারা আসতেছে, যারা অসৎ, এর মধ্যে অনেক সৎ অফিসার আছেন, তারা কিন্তু অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হবে যে আমরা সততা করে কিছুই তো।
প্রিয় বন্ধুগণ, ব্যারিস্টার সাইদুল হক সুমন একদম সঠিক কথা বলেছেন। আসলে যে দুর্নীতি করে এত সম্পদ গড়ল, এরকম একটা আইজিকে যারা বর্তমানে রানিংভাবে পুলিশের চাকরি করে তারা তো তাকেই ফলো করবে, কারণ এত সম্পদ কিভাবে তিনি গড়লেন। আসলে ব্যারিস্টার সাইদুল হক সুমনের কিছু কিছু কাজ আমাদের খুবই প্রিয়, যেমন এই কাজগুলি তিনি করে করতেছেন, এগুলি তিনি জাতির সামনে মুখোশ উন্মোচন করতেছেন, এগুলি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আর এই জন্যই সে এত ব্যাপক ভোটে এত ব্যাপক ভোটের ব্যবধানে তিনি এবার বিজয় লাভ করেছেন। চলুন এবার তার বক্তব্যের পরে আদালতে দুদকের কাছে এই রিপোর্ট দাখিল করার পরে মাননীয় সাবেক আইজি বেনজির আহমদ লাইভে আসলেন। দেখুন, আমি সামান্য অংশ দেখাচ্ছি, তিনি কি বলে দেখুন।
চাকরিকালীন সময় চাকরিকালীন সময় দুই হাজার বারো সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে একটি বিশেষ গোষ্ঠী কর্তৃক অবিরত এবং ক্রমাগত অপপ্রচার, এমনকি ব্যক্তিগত চরিত্র হননের অপচেষ্টার শিকার হয়েছে। সম্প্রতি পত্রিকান্তরে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে কিছু খুবই আপত্তিজনক ও মানহানিকর অসত্য এবং বিকৃত সংবাদ প্রকাশিত হয়েছে। সেই সংবাদের সূত্র ধরে অন্যান্য কতিপয় আউটলেট একই ধরনের সংবাদ পুনরাবৃত্তিক্রমে পরিবেশন করেছে। তবে উল্লেখযোগ্য বিষয় এই যে দেশের মেইন স্ট্রিম অর্থাৎ মূলধারার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এই অসত্য এবং মানহানিকর বিকৃত সংবাদ পরিবেশনে তেমন কোনো আগ্রহ দেখায়নি। মূলধারার সেই সব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণের প্রতি আমার এবং আমার পরিবারের অনেক অনেক কৃতজ্ঞতা। আমার অবসর গ্রহণের প্রায় দু বছর পরে আকস্মিকভাবে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে এই ধরনের একটি মানহানিকর, অসম্মানজনক, অসত্য সংবাদ কেন পরিবেশিত হলো, আমি সেই আলোচনায় সচেতনভাবেই যাব না। তবে এর কারণ রাজধানীর সকল সাংবাদিক এবং সচেতন মহলের মুখে মুখে। আপনারা জানেন যে বিগত চোদ্দ বছরে প্রথমত ঢাকা মহানগরীর পুলিশ কমিশনার হিসেবে এই মহানগরীর সকল সম্মানিত নাগরিকবৃন্দকে আমার সেবা করার সুযোগ হয়েছে। তৎপরবর্তীতে ডিজি র্যাব হিসাবে এবং আইজিপি হিসেবে সমগ্র দেশবাসীকে সেবা প্রদানের আমি দুর্লভ সুযোগ পেয়েছি। এই জন্য আমি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি এবং সেই সঙ্গে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এবং সমগ্র জনগণের কাছে আমার বিনয় অবনত চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি।
প্রিয় বন্ধুগণ, আপনারা কিছু অংশ শুনলেন, আসলে লাইভটা লম্বা, আমি আর দেখালাম না। এখন উনি তো সবগুলো অস্বীকার করা করছে, অস্বীকার যাচ্ছেন। তো ব্যারিস্টার সাইদুল হক সুমন যে তথ্যগুলো দিলেন যে তিনি এ চোদ্দ বছর চাকরি করলেন, এত সম্পদ তিনি কীভাবে করলেন, তার দেড় থেকে দুই কোটি টাকা তার চাকরি জীবনে টোটাল হিসেব করলে জমা হয়, অথচ তার সম্পদ কয়েক শত শত কোটি, শত শত কোটি টাকার সম্পদের মালিক তিনি, এটা কীভাবে সম্ভব দুর্নীতি না করলে? তো বন্ধুগণ, আমি আর কি বলবো, আপনারা তা শুনলেন ব্যারিস্টার ব্যারিস্টার সুমনের থেকে এবং বর্তমান মিডিয়া পাড়া এটা নিয়ে খুবই আলোচিত, সমালোচিত এবং বর্তমানে ভাইরাল ইস্যু এটা। দেখি আমরা সামনে কি হয়, দুদক তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় এবং কী তদন্ত করে, আমরা সেটা দেখার পর্যন্ত অপেক্ষা করলাম। তো বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করলাম। যাওয়ার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রিয় ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।